সামশেরগঞ্জ দাঙ্গার জেরে একের পর এক নিরীহ যুবককে গ্রেফতার করার অভিযোগ উঠেছে প্রশাসনের বিরুদ্ধে। প্রায় 8 মাস ধরে জেলবন্দি রয়েছেন এলাকার একাধিক যুবক, যাদের পরিবার আজ চরম অসহায় অবস্থায় দিন কাটাচ্ছে। পরিবারগুলোর দাবি, আমাদের ছেলেরা কোনো দাঙ্গার সঙ্গে যুক্ত নয়, পুলিশ হঠাৎ করেই ধরে নিয়ে গেছে তাদের। আমরা পঞ্চায়েত, কাউন্সিলর, চেয়ারম্যান, এমনকি এলাকার তিনজন বিধায়কের কাছেও গিয়েছি, কিন্তু কেউ সাহায্য করেননি। অসহায় পরিবারগুলির করুণ অবস্থা। জেলবন্দি যুবকদের মা, বাবা, স্ত্রী ও সন্তানরা আজ চরম অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছেন। কেউ রোজগারে একমাত্র ভরসা হারিয়েছেন, কেউ আবার ছেলের বা স্বামীর মুক্তির আশায় দিন গুনছেন। এক বিধবা মা বলেন, আমার ছেলে নির্দোষ, তবুও ওকে জেলে আটকে রাখা হয়েছে। আমি শুধু চাই ও যেন বাড়ি ফিরে আসে। স্থানীয় মানুষদের অভিযোগ, শামশেরগঞ্জে তিনজন বিধায়ক, একজন সাংসদ, একাধিক কাউন্সিলর, জেলা পরিষদ সদস্য, পঞ্চায়েত সমিতি ও প্রধান থাকা সত্ত্বেও কেউ এই পরিবারগুলির পাশে দাঁড়াননি। অথচ নানা অনুষ্ঠানে তাদের অনায়াসে দেখা যায়, কিন্তু এই অসহায় মানুষগুলোর কষ্ট কেউ বোঝেনি। এমন পরিস্থিতিতে বহু পরিবার ক্ষোভ প্রকাশ করে জানিয়েছে, যদি আমাদের ছেলেদের মুক্তির জন্য কোনো পদক্ষেপ না নেওয়া হয় তাহলে আসন্ন 2026 সালের বিধানসভা নির্বাচনে ভোট বয়কটের সিদ্ধান্ত নিতে বাধ্য হব। আশার আলো বিধায়ক জাকির হোসেন। এই কঠিন সময় অসহায় পরিবারগুলির শেষ ভরসা হিসাবে পৌঁছায় জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন। মানবিকতার জন্য পরিচয় এই জনপ্রতিনিধি তাদের বক্তব্য মনোযোগ দিয়ে শোনেন এবং সহানুভূতির সঙ্গে আশ্বাস দেন। তিনি বলেন, আমি বিষয়টি খতিয়ে দেখব এবং প্রয়োজনে যথাযথ আইনি সহায়তার ব্যবস্থা করব, যাতে কোনো নির্দোষ মানুষ অন্যায়ভাবে জেলে না থাকে। সাধারণ মানুষের মধ্যে প্রশংসা ও ক্ষোভ দুই মিশ্র প্রতিক্রিয়া। স্থানীয় মহলে বিধায়ক জাকির হোসেনের এই মানবিক পদক্ষেপের প্রশংসা করেছেন অনেকে। অন্যদিকে দাঙ্গার ঘটনায় প্রশাসনের ভূমিকা এবং অন্যান্য রাজনৈতিক নেতাদের নীরবতা নিয়ে সাধারণ মানুষের মধ্যে ক্ষোভও তীব্র রয়েছে। শেষে এক অসহায় মা কাঁদতে কাঁদতে বলেন, আমার বুক ফেটে যাচ্ছে, আমি শুধু চাই আমার ছেলে যেন নির্দোষ প্রমাণিত হয় আর বাড়িতে ফিরে আসে।
আমাদের ছেলে, আমার ছেলের মুক্ত চাই।
সামশেরগঞ্জে তো এমএলএ, এমপি আছে, তাদের কাছে গেছিলেন?
শামশেরগঞ্জে তাদের কাছে গেছি, তাদের কাছে আমরা অনেকবার গেছি।
কি কি বলেছে?
ওরা আমাদেরকে গুরুত্ব দেয় না, বলছে আমরাই ভিড়তে পারছি না, আমরা কি করে যাবো?
এমএলএ, এমপি বা ওখানকার এমপিরা বলছে ভিড়তে পারছি না।
আমরা ভিড়তে পারছি না।
আজকে যে জাকিরের কাছে এসেছেন জঙ্গিপুরে, এনার কাছে কি প্রতিশ্রুতি পেলেন?
হ্যাঁ, প্রতিশ্রুতি আমরা জানতে পারলাম যে পারলে বাবু পারবে, তাছাড়া কেউ পারবে না। আমাদের কেউ আমাদের অ্যালাউ করলো না। আমার বাড়ির দরজায় কাউন্সিলর আছে, ওর বাড়ি আমি মনে হয় একদিনে 10 বার গেছি। ও বাংলা ভাষায় আমাকে বলছে যে আমাদের কিছু করার নেই।
কিছু করার নেই।
না, আমরা কিছুই করতে পারবো না, আপনারা বাইরে যান।
পাত্তা দিচ্ছে না।
বাইরে কোথায় যাব? আপনি আমার কাউন আমার নিয়ে তো আপনি বড় হয়েছেন। আমি ওকে বলছি, চেয়ার তো আমরাই দিয়েছি আপনাকে, আমার যদি কাজ না করেন তো আমার চেয়ার দিয়ে লাভ কি? আমরা যে মিছিল এতে যাচ্ছেন, তো আপনার কি বউ বাচ্চা ছেলে মেয়েকে মিছিল করেন না? পাঁচ পাঁচ বাবার, পাঁচ ভাইয়ের, 5-10 জনকে মিছিল হয়। আমার ছেলেরা মিছিলে গেছে, মিছিলে যে আবার কী অন্যায় করেছে আমার ছেলেরা? আমার ছেলে এখন বহরমপুরে জেলে পড়ছে, 7 মাস থেকে আমার ছেলে পড়ছে। তার বাল বাচ্চা, বিবি বাচ্চা নষ্ট হয়ে গেল। আমার স্বামী 6,000 টাকা মাস করে, দুটো পরিবার কি করে চালাই? তার এক মাস হলো আমার বউয়ের বাচ্চা হয়েছে, তার কি লাগে খরচ, সেই খরচগুলো কে দিব আমাকে?
থেকে বেশ কিছু মহিলা পুরুষ এখানে এসে কান্নাকাটি করছে, কি বিষয়?
আমি একজন জনপ্রতিনিধি, মাননীয় মুখ্যমন্ত্রী চান কি নির্দোষ লোক জেলে না থাকে এবং সুপ্রিম কোর্টের পরিষ্কার আদেশ আছে যে কোনো আসামি, একজন আসামি যদি নির্দোষ থাকে, তার জন্য তিনজনই ছাড়া পাবে, ছুটে যাক। আমরা চাই মানবিক হিসাবে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের আছে এবং আমরা আছি, আমাকে এসেছে, আমরা দেখব। এর আগে অনেক দেখে অনেককে ছুটিয়েছি আমি এবং এটাও এসেছে। ছাড়া যদি সত্যিকারের নির্দোষ থাকে তাহলে অবশ্যই আমি দেখব তারা যেন বেলটা পায়। আমরা চাই মানুষের আমরা কাজ করতে মানবিক রূপে, তাই প্রবচনের পানা দিয়ে আমরা চাইব কোন লোকের কথা না শুনে আইনের মাধ্যমে যদি ওদের সঠিক থাকে না থাকে, নির্দোষ থাকে, অবশ্যই তারা বেল পাবে। যদি দোষী থাকে তাহলে আমি বলতে পারবো না। তাই আমরা সবসময় চাইব যে মানুষ, সব মানুষই আসবে, সবাই বলবে যে আমি নির্দোষ, তার ভিতরে আমি দেখব, যাচাই করে যদি সত্যি নির্দোষ থাকে অবশ্যই বেল পাবে। আমি এটা বলছি, আমি চেষ্টা করব।
তো শামশেরগঞ্জ এরিয়ার বিধায়ক আছে, সাংসদ আছে ওখানে, ওখানে না গিয়ে আপনার এখানে কান্নাকাটি করছে, এই বিষয়ে একটু বলবেন।
দেখুন, কার কাছে গেছে না গেছে তাদের ব্যাপার। আমি একজন মানবিক হিসেবে আমাকে এসছে, সেইটুকু আমি চেষ্টা করব। ওনারাকে জিজ্ঞাসা করেন কেন এসেছে। আমার কাজ হলো যে কেউ আসে পারলে আমি রিলিফ করে দেওয়া, আমি কাউকে ফাঁসানো নয়। এবং কার কাছে গেছে তারাই বুঝবে। এবং আমরা চাইব যে আপনারা ওদেরকে জিজ্ঞেস করুন কেন কী হয়েছে। আমি এটা মুখ দিয়ে বলবো না। আমার কর্তব্য মানবিক হিসাবে যে তাদের যেন আমি পাশে থাকতে পারি, পাশে থেকে যেন ওরা যেন ডিপ্রেট না হয় গরিব মানুষ, এটাই চেষ্টা করি।
ঠিক আছে।